ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, 5 নম্বরের যে অঙ্কটা আছে খেয়াল করি, বলা হয়েছে নিম্নে প্রদত্ত সংখ্যাদ্বয়ের মধ্যে কোনটি ডানে সংখ্যা রেখা দেখাইতে বলছে। তাহলে 2 এবং 9, এটাকে যদি আমরা একটু করি, দেখো ক নম্বরে হয়েছে 2 আর হচ্ছে 9। সংখ্যা রেখায় দেখো একটু খেয়াল করি, গতকালকে দেখানো হয়েছে, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9, তীর চিহ্ন 1 2 3 4 5, আর দরকার নেই যেহেতু আমাকে 2 এটা হচ্ছে প্লাসে, এটাও প্লাসে, এটাও কিন্তু প্লাস, তার মানে বাম পাশে চিহ্ন কিন্তু দুইটাই প্লাস। তাহলে এটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9। যখন আপনি মাইনাস আসবেন তখন -1 -2 -3 -4 আর হচ্ছে মাইনাস। তাহলে এখন আমরা যদি এখন লিখি যে 0 থেকে প্রথমে 2 ঘর সামনে যাচ্ছে, এই যে 2, এরপর এটা বলা হয়েছে +9, তার মানে 0 থেকে আবার হচ্ছে +9-এ চলে যাবে। তার মানে শূন্য একক থেকে আমি এখানে সুন্দর করে লিখতে পারি যে সংখ্যা রেখা দেখা যাচ্ছে যে সংখ্যা রেখায় দেখা যাচ্ছে যে শূন্য বিন্দুর ডান দিকে 2 ঘর এবং এর পরবর্তী দেখো আবার কিন্তু ডান দিকে, অর্থাৎ 2 ঘর, 2 ঘর পরে 2 একক এবং শূন্য বিন্দু থেকে 9 একক দূরে, অর্থাৎ 2 থেকে 1 2 3 4 5 6 7, তাহলে 7 একক দূরে, 2 একক থেকে 7 একক দূরে, যদি 7 একক দূরে হয় এটা, তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে এটাকে দুটোকে গাঢ় বিন্দু দিয়ে তুমি সুন্দর করে এটা গাঢ় বিন্দু দিলাম, এটা গাঢ় বিন্দু, দুটাই গাঢ় বিন্দু দিয়ে রাখবে। তো দেখো তাহলে শূন্য বিন্দু ডান দিকে 2 ঘর 2 একক এবং আবার কি আবার ডান দিকে 9 ঘর বা 9 একক 9 একক। এবার খেয়াল করো যে বলা হয়েছে কোনটির অন্যটির ডানে অবস্থিত, তাহলে 9-এর ডানে যদি হয় তাহলে 9-এর ডানে হলে সামনের দিকে যাচ্ছে, কিন্তু সামনের দিকে যাচ্ছে বলতে 2-এর ডানে, তাহলে এখানে কি লিখতে পারি আমি? অতএব প্লাস 2-এর ডানে অবস্থিত, বা এভাবে আমরা আর লিখতে পারি, যদি এটা না লিখতে চাও তাহলে 9 বিন্দুর বামে 2 2-এর ডানে অবস্থিত, 2-এর বামে 9 অবস্থিত, 9 অবস্থিত। লেখার আসলে প্রয়োজন পড়ে না, উপরেরটা লিখলে পারে হচ্ছে, তাহলে চাইলে তোমরা উপরেরটাই লিখতে পারো, না লিখে শুধু এই উপরে যেটা আছে সেটা লিখতে পারো। এবার বলা হয়েছে যে -3 -8, যদি -3 -8 হয়, একটু খেয়াল করি, এই অঙ্কটা যদি আমি একটু করি নম্বরে -3 আর -8, তাহলে সুন্দর করে আমি একটা সংখ্যা রেখা টানলাম, এটা 0 1 2 3 4 5, আর নিব না যেহেতু দুইটা মাইনাস বলছে, 2 3 4 5 6 7 8 9। তাহলে দেখো এটা হচ্ছে -1, এটা -2, -3, -4, -5, -6, -7, -8, -9। তাহলে এখান থেকে এই যে এটা আমি সুন্দর করে গাঢ় কালি করে দেব। আবার শূন্য বিন্দু থেকে আবার কিন্তু 8 ঘর, সরি 8 ঘর, তাহলে এটা, তার মানে এটাকে গাঢ় বিন্দু করে দেবে, তাই এটা গাঢ় বিন্দু। এখন মূল বিষয় আসি, তুমি এখানে লিখে কি যে সংখ্যা রেখা থেকে দেখা যায় যে 3 একক দূরে, একক দূরে শূন্য থেকে 3 একক দূরে গোল যে চিহ্নটা আছে, গোল চিহ্ন কোনটা আছে, যা কোনটা ডানে অবস্থিত? দেখো তিনের ডানে কিন্তু -8 অবস্থিত, অর্থাৎ তিন যেখানে আছে -3 সংখ্যাটি কিন্তু এই নয়ের ডানে অবস্থিত, অর্থাৎ যা 3 -3 এর ডানে অবস্থিত। তার মানে আমি এখানে লিখতে পারি অতএব -3 সংখ্যাটি -8 এর ডানে অবস্থিত। আমরা পরটা যাচ্ছি, এই বাকি সবগুলো ওই একইভাবে করতে পারবে। বলা হয়েছে যে প্রদত্ত সংখ্যা দ্বয়ের মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে লেখো। পূর্ণ সংখ্যাগুলো মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে লিখতে বলছে, মানের ঊর্ধ্বক্রমে অনুযায়ী লিখতে বলছে। তাহলে মানের ঊর্ধ্বক্রম যদি লিখতে বলে তাহলে আমরা সুন্দর করে ক নম্বরটা লিখতে পারি। এটা হচ্ছে 6 দাগের ক নম্বর। তাহলে দেখো 0 এবং 7 এর মধ্যবর্তী পূর্ণ সংখ্যাগুলো পূর্ণ সংখ্যা হচ্ছে, তাহলে আমি সরাসরি যদি বলি তোমাদের 0 এবং -7, সরি -7 এখানে -7 হয়, তাহলে দেখো -1 0 প্রথমে, তারপরে মানের ঊর্ধ্বক্রম যদি বলে তাহলে -2 -3 -4, হ্যাঁ এভাবে পরপর আসবে -5 -6 আর হচ্ছে মাইনাস কত 7। তাহলে যদি আমি লিখি একদম শেষের থেকে, অর্থাৎ 7-এর থেকে যদি আমি শুরু করি, তাহলে এটা হচ্ছে -7, তারপর হচ্ছে -6, তারপর -4, তারপর -5, তারপরে হচ্ছে -4, -3, -2 আর -1। তাহলে সুন্দর করে এগুলোকে আমি যেটা দিন দিয়ে দেবো। আশা করি বুঝতে পারছো। এটা হচ্ছে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাওয়া, এটাই হচ্ছে মানের ঊর্ধ্বক্রম। অর্থাৎ আমরা যদি এখানে সংখ্যা রেখা লিখতাম তাহলে এখানে কিন্তু প্রথমে 1 2 -1 -2 -3 -4 এইভাবে দিতাম। তাহলে বড় সংখ্যাটা এখানে যে সবচেয়ে ছোট, অর্থাৎ যত আমরা মাইনাস বড় দিকে যাবো ততই ছোট হবে সংখ্যাটা।
তাহলে দেখো এখানে বলা হয়েছে যে মাইনাস 30 এবং 23, এটা যদি একটু করি 30 এবং 23, এটা মানে উদ্দীপক সাহিত্য বলছে, ঠিক অনুরূপভাবে একইভাবে ছ নম্বর মাইনাস 30 আর হচ্ছে মাইনাস 23। তাহলে সুন্দর করে আমরা লিখলাম যে মাইনাস 30, তারপর কত মাইনাস 29, মাইনাস 28, মাইনাস 27, মাইনাস 26, মাইনাস 25, মাইনাস 24, মাইনাস 23। সুন্দর করে আমি এটা দিয়ে দিচ্ছি, করে বিষয়টা ক্লিয়ার। তাহলে পরপর এখানে যতগুলো অঙ্ক আছে এই সব প্রত্যেকটা অঙ্ক একইভাবে করা যাচ্ছে। বলা হয়েছে, এখানে বলা হয়েছে বি মাইনাস 20 থেকে চারটি ঋণাত্মক সংখ্যা, মাইনাস 20 থেকে বড়, 20 থেকে যদি বড় হয়, আমি বলছিলাম যে মাইনাস যতই বেশি যাওয়া যায় ততই কিন্তু মাইনাস ছোট হচ্ছে, মাইনাস যতই বেশি হয় ততই কিন্তু মাইনাস ছোট হচ্ছে, আর যত কমের দিকে যাবে মাইনাস তত সেটা বড় হচ্ছে। তাহলে মাইনাস 20 থেকে যদি হয় তাহলে মাইনাস 19, মাইনাস 18, মাইনাস 17 আর হচ্ছে মাইনাস 16, এগুলো সবই কিন্তু বড়। আমি যতই বড় দিকে যাবো মাইনাসে ততই কিন্তু ছোট হবে। হয়েছে মাইনাস 10 হতে ছোট চারটি ঋণাত্মক সংখ্যা, ছোট চারটি, তার মানে ছোট যদি হয় তাহলে এবার এর থেকে বেড়ে যাবে, তাই না? তাহলে মাইনাস 10, মাইনাস 11, মাইনাস 12 আর হচ্ছে মাইনাস কত 13, চারটি দেওয়া হয়েছে। বলছে মাইনাস 10 এবং মাইনাস 5-এর ভিতরে চারটি ঋণাত্মক সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা, যে কোনো একটা দিলেই হবে মাইনাস 10 মাইনাস 5-এর ভিতরে। তাহলে আমি এখানে লিখতে পারি মাইনাস 9, মাইনাস 8, মাইনাস 7, মাইনাস 6, এগুলো। বলে সংখ্যা রেখায় মাইনাস 10-এর ডানে মাইনাস 8, এটা কোনটা সঠিক আর কোনটা ব্যাঠিক এটা লিখতে বলা হয়েছে। রেখায় সংখ্যা রেখা যদি হয় তাহলে মাইনাস 10-এর ডানে 8, আমি যদি এখানে সংখ্যা রেখা একটা টানি তাহলে এটা 1 2 3 4 5 6 7 8, 1 এটা 0 2 3 4 5 6 7 8। তাহলে 10-এর ডানে এই যে হচ্ছে আমি আটটা দিলাম 9, এটা দিলাম 10, এটা মাইনাস মাইনাস, 10-এর ডানে কত অবস্থিত মাইনাস 8, হ্যাঁ 10-এর ডানে মাইনাস 8, এটা সঠিক, এটা সঠিক মানে 6। সংখ্যা রেখা মাইনাস 60-এর ডানে 70, মাইনাস 60, মাইনাস 60 হচ্ছে এই পাশে, এর ডানে 70 কখনো হয় না, 70 কিন্তু আরো এদিকে আসবে, যদি এটা 60 হয় সেটা পরে এটি কিন্তু মাইনাস 70 হবে, কারণ মাইনাস 60-এর ডানে 70 হয় না, 70-এর ডানে 60 হয়, তার মানে এটা মিথ্যা।
সবচেয়ে ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যা হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা 1, এটা সঠিক, তার মানে এটা 20 এর থেকে 26 বড়, তাহলে 20-এর থেকে 26 কখনো বড় হয় না। আমি কি বলেছিলাম, মাইনাস যত বেশি হবে তত সেটা কি ছোট হবে। এই মাইনাস 26 কিন্তু ছোট, এটা কিন্তু মূলত ছোট, 20-এর থেকে ছোট, আর 20টা হচ্ছে মূলত বড়, মাইনাস 20 বড়, তার মানে এটা হচ্ছে মিথ্যা, তার মানে এটা মিথ্যা। করি বুঝতে পেরেছো। এই ছিল তোমাদের অঙ্ক, অর্থাৎ এখানে যেটা 3.1। আগামী ক্লাসে পরবর্তী অঙ্কগুলো করে দেবো। সেগুলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।